আজকের এই বাংলাদেশ জামাতে ইসলামি বায়েক ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত গণসমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি মোহাম্মদ আলী আশরাফ এবং।
আমরা তাদেরকে স্লোগান দিয়ে সাধুবাদ জানাচ্ছি। নারে তাকবীর, নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
রক্ত, এত হত্যা, এত নির্যাতনের পর এদেশটা একটা সুন্দর স্বাধীন রাষ্ট্র আমরা পেয়েছি। সুতরাং আমরা দেখেছি যারা অতীতে এই রাষ্ট্রগুলি শাসন করেছে তারা মানব রচিত মতবাদ দিয়ে শাসন করেছে, কিন্তু আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন মদিনায় একটি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে কিভাবে পৃথিবীতে শান্তি কায়েম হয়। সুতরাং আমরা যারা এদেশের জনগণ, আমরা এদেশে একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, আর সেই রাষ্ট্র হবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে। আপনারা কি এতে ঐক্যমত আছেন? তাহলে আমরা আজকে সিদ্ধান্ত নিব, আগামীতে যেই নির্বাচন হবে সেই নির্বাচন আমরা কোরআনের পক্ষে, রাসূলের পক্ষে আমরা রায় প্রদান করব।
সমাবেশ করে শেখ হাসিনাকে এবং স্বৈরাচারী আওয়ামী লীগ ফ্যাসিস্টদের সহযোগীদেরকে আমরা দেখিয়ে দিতে চাই, ষোলো বছরের নির্যাতনে আমরা দমিত হইনি। এই দেশে আমরা বেঁচে আসিনি। এই দেশ আলিম ওলামাদের দেশ, এই দেশে ইসলাম কায়েম করেই আমরা ছাড়বো। তারা বলেছিল আমরা হয়তো শেষ হয়ে গেছি। সজীব ওয়াজেদ যে বলেছিল না বাংলাদেশে বিএনপি জামাত আগামী দশ বছর থাকবে না, সজীব ওয়াজেদ জয়। আপনি দেখুন, আমরা হারিয়ে যাইনি। আমরা এই ভূপৃষ্ঠে আমরা এসেছি মায়ের গর্ভ থেকে শাহাদাতের জীবন নিয়ে। আমরা শহীদ হব, কিন্তু এই রাজপথ ছাড়বো না। কোন নাস্তিকের কাছে এই বাংলাদেশ আমরা ভাড়া দেব না। সেই আশাই ব্যক্ত করে আমি বায়েক ইউনিয়নের সকল দায়িত্বশীলদেরকে স্বাগতবাদ জানিয়ে আমাদেরকে এরকম সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
পাঁচজন নেতাকে তারা হত্যা করে দিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে বাংলাদেশের জামাত ইসলামী নেতৃবৃন্দ তারা ফাঁসির কাছে ঝুলিয়েছিলেন। সর্বশেষে গণমানুষের নেতা বিশ্ব নন্দিত আলেম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তারা হত্যা করেছেন।
আজকে জনসভাকে বলতে চাই, এই হত্যা লুণ্ঠন যারা করেছে, জনগণের হাজার হাজার কোটি মিলিয়ন ডলার যারা আত্মসাৎ করেছে, এই সন্ত্রাসী দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই জনসভাকে আজকে জনসভা সার্থক হোক, সফল হোক, যারা জনসভা আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
এই গণসমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সর্বস্তরের নেতৃবৃন্দ। আমরা মহান রবের শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আজ আমাদেরকে খোলা ময়দানে কথা বলার সুযোগ করে দিয়েছেন।
এদেশের প্রবাদ মতবাদ আমরা দেখেছি, স্বাধীনতার পরে এ পর্যন্ত কোন দলই বাংলাদেশের কাঙ্ক্ষিত উন্নতি সাধন করতে পারে নাই, এদেশের মানুষকে শান্তি দিতে পারে নাই, সন্ত্রাস মুক্ত করতে পারে নাই, দুর্নীতি মুক্ত করতে পারে নাই।
ইউনিয়নের সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তৌহিদি জনতা, আজকের এই অনুষ্ঠান আঠাইশে অক্টোবর পিলখানা হত্যা এবং পাঁচই মে শাপলা চত্বর এবং সর্বশেষ জুলাই গণহত্যার কারীদের বিচারের দাবিতে আজকের এই সমাবেশ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর।